বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। Prithibi Property Bazar-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা উত্তরা ষোলো নম্বর সেক্টরে আরও একটি জায়গা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমাদের জায়গাটার আসার ঠিকানা আপনারা ভিডিওতে দেখতেছেন, উত্তরা উত্তর উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে ষোলো নম্বর সেক্টরে ঢুকেই কিছুক্ষণ পরে আপনার একটা লেক, লেকের উপরে একটা ব্রিজ, ব্রিজের সাথে হাতের বায়ে হাতের হাতের বায়ে গেলেই আমাদের প্রজেক্টার প্রজেক্টের প্লটের ঠিকানা। এটা আমাদের প্লট। প্লটটা তিন কাঠার একটি প্লট। প্লটটা দেখতেছেন স্কোয়ার, দক্ষিণমুখী একটা প্লট। এটা প্লটের পাশেই ফার ইস্ট ইউনিভার্সিটি, ই পাসপোর্ট ভবন। আপনারা দেখেন কত প্রাইম লোকেশনে এত সুন্দর একটি প্লট, আরও দক্ষিণমুখী। এটা আসলে অত্যন্ত সুন্দর একটি প্লট। এটা সবসময় এরকম দক্ষিণমুখী, ফার ইস্ট ইউনিভার্সিটি, তারপর হলো যে ই পাসপোর্ট ভবন, থানা, পাশেই বড় খেলার মাঠ এবং কিছুক্ষণ পরে লেক, লেক সব কিছুই ফ্যাসিলিটিটা এই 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 প্লটটির কাছাকাছি। আশা করি সামনে যে ভবনটি ওটা থানা, একটা ই পাসপোর্ট ভবন, এই যে পাশেই ফার ইস্ট ইউনিভার্সিটি, পাশেই লেক। অত্যন্ত সুন্দর একটি প্লট। আশা করি প্লটটা দেখে সকলেরই ভালো লাগবে। প্লটের সামনে তিরিশ ফিটের রাস্তা। প্লটটি এখন বাউন্ডারি করা, রেডি প্লট। যে কোনো সময় এসেই কাজের উপযোগী, কাজ ধরার জন্য পারফেক্ট, যে কোনো প্ল্যান মাফিক আপনারা কাজ করতে পারবেন। রাজউকের প্লট, কোনো ধরনের সমস্যা নাই, কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, একক মালিকানা। মালিকের সাথে কথা বলে আপনারা প্লটটি নেওয়ার নেওয়ার ব্যবস্থা আছে। আপনাদের পছন্দ হলে আপনারা আসেন, আমাদের প্লটটি ভিজিট করেন, পছন্দ হলে মালিকের সাথে বসে দাম ডিসাইড করে আপনারা জায়গাটি গ্রহণ করতে পারবেন। আমাদের আরও আপডেট আপডেট প্লটের ভিডিও পাওয়া যাবে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের ভালো ভালো প্রজেক্ট, ভালো ভালো প্লটের জায়গার সন্ধান পাবেন। আশা করি আপনাদেরকে এত মূল্যবান একটি প্লট আপনারা হাতছাড়া করবেন না। যত তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি এই প্লটটি সমাধান করে আপনারা নিতে পারেন। দক্ষিণ ফেজের প্লট পাওয়াটা খুব ছোট। ওই যে গাড়ি চলতেছে দেখতেছেন, এটা হলো ভেরিবাদের তিনশো ফিটের রাস্তা। আশা করি আপনাদের ভালো লাগবে। আরও বিস্তারিত জানতে আপনার স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।